আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক এবং ভিউয়ার্স, যিনি সবসময় আমার কাজের ভিডিও দেখেন এবং নিজে মনে মনে চিন্তা করেন নিজের বাসায় 3D ওয়ালপেপারের ডেকোরেশন করাবেন, তাই আজ সরাসরি আমার ফ্যাক্টরি থেকে এবং কাজের প্রিন্টিং চলতেছে তা দেখাবো এবং নতুন কিছু ডিজাইনের কালেকশন দেখাবো, যে ডিজাইনগুলো আপনি যদি পছন্দ করেন আপনার ঘরের দেয়ালে করতে পারবেন। তো সেই ডিজাইনগুলো আপনি দেখবেন, যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাতে পারেন। এবং তাছাড়া আমাদের অনলাইন যে পেজের মধ্যে আমরা ভিডিওগুলো শেয়ার করি সেখানে ফটো সেকশন আছে, সেই ফটো সেকশনের মধ্যে প্রায় 5000 ডিজাইন আপলোড করা আছে। আপনি সেখান থেকে দেখে যে ডিজাইনটা আমাদেরকে দেখাবেন সেই ডিজাইনটাই করে দিতে পারবো। তো চলুন কিছু লাইভ ক্যাটালগ স্যাম্পল দেখি, যে ডিজাইনগুলো আপনি দেখে আপনার ঘরের জন্য পছন্দ করতে পারেন। সময় নেব না, অল্প অল্প করে ডিজাইনটা 2-3 সেকেন্ড দেখাবো, আপনি দেখে যেন বুঝতে পারেন। আসলে দেখতেই পাচ্ছেন এই ডিজাইনের ব্যাপারে আসলে বলে বোঝাতে পারবো না, এটা আসলে আমি যেভাবে টেনে ছিঁড়তে চাই, নষ্ট করতে চাই, এটা কিন্তু নষ্ট হবে না। এই যে, আর অনেকে মনে করে যে এটা কোনো কাটা ছিঁড়া যাবে কিনা, আমি এই কাছ থেকে ভালো করে দেখেন, এটা কিন্তু সাধারণ কোনো স্টিকার না। আর এই ক্লথ ম্যাটেরিয়ালসটা খুবই স্ট্রং, আপনি সারা জীবন টেনে ছিঁড়তে পারবেন না। আমি তো আপনাদের বলি অনলাইনে মোটামুটি 30 বছর ভালো থাকবে, আর 10 বছরের কালার গ্যারান্টি। আপনার দেয়াল থেকে যদি, বাসার দেয়াল থেকে যদি ড্যামেজ না আসে আর দেয়াল থেকে যদি পানি না ছাড়ে, এই ধরনের ডিজাইনগুলো আপনার ঘরে কমপক্ষে 30 বছর অনায়াসে টিকে থাকতে পারে। যারা একটু নামাজি মানুষ, ধার্মিক মানুষ, চিন্তা করেন আসলে আমার ঘরে এই ধরনের পশু পাখি মাছের ছবি থাকলে নামাজ হবে না, তারা আমাদেরকে বললে আমরা এই ধরনের মাছ, হরিণ, বক, পাখি সব ডিলিট করে দিতে পারবো। আমাদের ডিজাইনার আছে, আপনার পছন্দ মতো বলবেন কি ধরনের ডিজাইন চান, ডিজাইনের মধ্যে কিছু রাখতে চান কিনা। এই ডিজাইনটা অবশ্যই দেখেছেন আপনারা, অসাম একটা ডিজাইন, মনে হচ্ছে কি এগুলো কাঠের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে, আসলে কিন্তু এটা একদম ফ্ল্যাট। আপনি দেখে মনে হচ্ছে কি এটা খোদাই করে নকশা করা, কিন্তু আমি ধরছি, আমার হাত দেখেই তো বুঝতে পারছেন এটা একদম ফ্ল্যাট। যারা আসলে চিন্তা করছেন নিজের বাসায় 3D ওয়ালপেপার গুলো লাগাবেন, তারা এই ডিজাইন গুলো একটু মনোযোগ সহকারে দেখলে আপনার ঘরের জন্য পছন্দ করতে পারবেন। ওয়াও, এইরকম অজস্র ডিজাইন আমাদের কাছে আছে, যেটা ভালো লাগবে সেটা আপনি আমাদেরকে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটা দিয়ে আমি করতে চাই, আমরা করে দিতে পারবো। আপনি অনলাইনে যাই ডিজাইনগুলো পছন্দ করবেন সেই ডিজাইনটা তো দিতে পারবোই, কোনো ব্যাপার না। আমাদের কাছে 10,000 ডিজাইনের কালেকশন আছে, সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা দিবেন। তাছাড়া আপনি অনলাইন থেকে কোনো ডিজাইন দেখে থাকেন, সেই ডিজাইনটা ভালো লেগেছে, সেই ডিজাইনটা আপনার দেখালে ওই অনলাইনের ডিজাইনটাও আমরা করে দিতে পারবো, কোনো ব্যাপার না। আপনার যেরকম ভালো লাগে, যেটা পছন্দ হয় সেটা দিয়ে আপনি করতে পারবেন। এটাই হচ্ছে আসলে 3D পেপারের বৈশিষ্ট্য, আপনি আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে পারবেন। যারা আসলে রোল পেপার করতো, আগে রোল পেপার করেছে বাসায়, তারা এখন রোল পেপারের বদলে এই ধরনের 3D ওয়ালপেপার গুলো পছন্দ করছে, বেছে নিচ্ছে তাদের ঘরের জন্য। আসলে ডিজাইনের কথা বলে শেষ করা যাবে না, তো আমার কাছে এখানে অল্প কিছু ডিজাইন আমি আমার ফ্যাক্টরি থেকে দেখালাম। যারা চিন্তা করছেন নিজের বাড়িতে এই ধরনের 3D ওয়ালপেপার গুলো করবেন, তারা চাইলে অবশ্যই এই 3D ওয়ালপেপার গুলো করাতে পারেন।
সম্মানিত গ্রাহক, এতক্ষণ আমি আপনাকে বেশ কিছু ডিজাইন দেখালাম। যে ডিজাইনটা আপনার ভালো লাগে সেই ডিজাইনটা আপনি বলবেন, আমরা এইভাবে তৈরি করে দিব। আপনি কাছ থেকে যদি আসেন, দেখুন এই ডিজাইনের উপরে আপনি এইভাবে হাত দিলে দেখবেন এটা সরাসরি প্রিন্টিং এর মাধ্যমে করা হয়। আর আমরাই সারা বাংলাদেশে এই ধরনের 3D ওয়ালপেপার গুলো সরবরাহ করে দিচ্ছি। আপনি চাইলে আপনার যে কোনো পরিমাণের কাজগুলো আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। আপনি চাইলে আপনার পুরো বাড়িতে এই ধরনের 3D ওয়ালপেপার গুলো দিয়ে পুরো বাড়িকে ডেকোরেশন করাতে পারেন। আপনার পুরো বাড়িতে যেই কোনো ডিজাইন আপনি পছন্দ করবেন আমরা করে দিতে পারবো। আমরা নিজেরাই এই 3D ওয়ালপেপার গুলো তৈরি করি, সেজন্যই আপনার যে কোনো পরিমাণ যে কোনো কোয়ান্টিটি লাগে সেই পরিমাণ সেই কোয়ান্টিটির আমরা দিতে পারি। তো সম্মানিত গ্রাহক, যারা চিন্তা করছিলেন নিজের বাড়িতে এই ধরনের 3D ওয়ালপেপার গুলো করাবেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাড়িতে এই কাজগুলো করে দিতে পারবো। তো অনেক কথাই বললাম, অনেক জোরে জোরে অনেক রকম এনার্জিতে আপনার সামনে কথা বলেছি। যারা চিন্তা করছেন নিজের বাড়িতে কাজ করাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সর্বোপরি নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।